গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই তো জানেন জামাই ষষ্ঠী পরের সপ্তাহে, হাতে আর সময় নেই, সেই কারণে কেনাকাটা করতে চলে এলাম হাওড়ার কদমতলাতে। এখানে এসে দেখতে পেলাম যে এখানে মেলা বসেছে রবীন্দ্র নজরুল জন্মবর্ষ বার্ষিকী উপলক্ষে। মেলা তো আসতেই হবে বেলিলিয়াস রোডের দিকে, যারা কদমতলায় থাকো সুবল স্মৃতি মাঠেতে যেখানে দুর্গাপুজো হয় সেই মাঠটাতেই বড় করে চারিদিক জুড়ে মেলা বসেছে, কিন্তু কোনো রকম এন্ট্রি ফ্রি ছিল না, সেই কারণে অতটা পরিমাণ ভিড় হয়নি। এখানে ঢুকতেই আমরা দেখতে পেয়ে গেলাম জিলিপির কাউন্টার। জিলিপির কাউন্টারের পরেই চারিদিকে চোখ জোড়ালেই দেখতে পাবে চারিদিকে প্রত্যেকটা দিকে কত জিনিসপত্র, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আমাদের ঘর সাজানো জিনিসপত্র, তারপর ফার্নিশিংয়ের জন্য জিনিসপত্র, তারপর বাচ্চাদের খেলনা, এখানে আছে তোমাদের বেলুন ফাটানো বন্দুক দিয়ে, তারপর এখানে রুমাল, তারপর যেমন মেলাতে থাকে বাচ্চাদের খেলনার স্টলই বেশি, আর মেয়েদের যে টুকিটাকি জিনিসপত্র সাজার জিনিস থাকে সেগুলোই বেশি ছিল। তার থেকে সব থেকে বেশি চোখ কেড়েছে যেটা বলবো সেটা হচ্ছে কাঁচের জিনিসপত্র। আর এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো তো খুবই সুন্দর ছিল। তোমরা কারা কারা এই মেলাতে এসেছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার তো প্রত্যেক পুরো জায়গা জুড়ে মেলাটা বসেছে। হাওড়া উৎসবের মতন অতটা বড় না হলেও ঠিকঠাক আছে। আর এখানে কাঁচের বাসন তো আমরা মেয়েরা মানে কাঁচের বাসনের দিকে একটু টান বেশি থাকে। প্রত্যেক কটা কাঁচের বাসন ছিল ইউনিক ধরনের আর খুব সুন্দর সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তারপর চোখ গেল বাচ্চাদের রাইডসের দিকে। বাচ্চা থেকে বড় শুরু করে রাইডস চাপবো না হতে পারে, কিন্তু আমার ছেলে যেহেতু অনেকটাই ছোট, এখন যেহেতু চাপতে পারবে না, যখন চাপবে অবশ্যই আমি ভিডিও বানাবো। এদিকে ছিল স্প্রিং পটাটো। কারা কারা স্প্রিং পটাটো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। এই যে বাচ্চাদের রাইডসগুলো দেখছো, আমার তো খুবই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমার চোখ গেল সেলের দিকে, হরেক মাল দশ টাকা। আমরা বাঙালিরা তো দশ টাকার পিছনে তো পড়েই থাকি। কিছু কেনাকাটা করার পর আরও কিছু চাবির রিং বলো, হার বলো, কসমেটিক্স বলো, কেনাকাটা করার পর আমরা চলে এলাম ফুচকার আইসক্রিমের স্টলের দিকে। ওই দিক থেকে আমার বর আমাকে টেনে আনতে আনতে এদিকে চোখ গেল আরও কিছু হার, কানের, মাথার ক্লিপ, স্ক্যাচার, অনেক কিছুর দিকে। তারপর এদিকে চলে এলাম মকটেল কাউন্টারে। মকটেলের তো হরেক রকমের জিনিস ছিল। খাওয়ার পর পাপড়ি চাট, পাপড়ি চাট কার না খেতে ভালো লাগে, কিন্তু আমার বর শুনিয়ে দিল ডায়েট করছো না। তারপর চলে এলাম মন খারাপ করে চুড়ির দিকে। কাঁচের চুড়ির অনেক সমাহার, চোখ তো জুড়িয়ে গেল, সেই জন্য কিছু কিছু কালেক্ট করে চুড়ি কিনে নিলাম। কাঁচের চুড়ি কার কার পরতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে পরতে, তাই জন্য কিছু ম্যাচিং করে কাঁচের চুড়ি পরলাম। তোমাদের অবশ্যই পরে একটা ভিডিও বানাবো কী কী কিনেছিলাম। তারপর এখানে কিছু কাঁচের কাপের দিকে চোখ গেল। আমার তো খুবই ভালো লাগে কাঁচের কাপ কিনতে।
তোমার তোমাদের কার কার ভালো লাগে? আর এখানে তো কাঁচের কাপ থেকে শুরু করে প্লেট আমার তো খুবই ভালো লেগেছে। তারপর এদিকে দেখলাম কিছু বাচ্চারা এখানে খেলছে, তাই জন্য ভিডিওটা বানাতে ছাড়লাম না। আমার ছেলেটাও ভাবছিলাম কবে এরকম বড় হলে খেলবে, আর ও দেখো ওদের দিকেই ডেকে যাচ্ছে। আমি ভাবলাম দেখুক তাহলে, তারপরে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর চলে এলাম জিলিপি কিনতে। যেহেতু আমাদের অনেকটা রাত্রির হয়ে গেছিলো, জিলিপি কিনে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া। আর আজকে ছিল ফলহারিণী অমাবস্যা, কালী পুজো, আবার পুজো দিতেও হবে, সেই কারণে মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে একেবারে মেলা থেকে বেরিয়ে তার আগে খেয়ে নিলাম একটু চটপটি। চটপটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। এবার বেরিয়ে যাব আমরা। ততক্ষণ তোমাদের দাদাভাই খেয়ে নিক, আমার তো খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে নিক, আর ছেলেটাকেও দাঁড় করিয়ে দিয়েছি। এবার চলে এলাম আমাদের কালীতলার এই যে কালী ঠাকুর জাগ্রত, এখানে পুজো দেওয়ার জন্য। পুজো দিয়ে একেবারে ঠাকুরকে মন ভরে ডেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে ড্রপ করবে। টাটা!